স্বপ্নময় পাহাড়, প্রাচীন মন্দির আর সাংস্কৃতিক ঐতিহ্যের এক অনন্য মিশ্রণ আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব নেপালের Kathmandu শহরে। আসুন জানি কোথায় কোথায় যেতে পারেন, কেমন অভিজ্ঞতা লাভ করতে পারেন এবং কিভাবে আপনার নেপাল সফরকে আরও স্মরণীয় করে তুলতে পারে। প্রথমেই আসুন Kathmandu. নেপালের রাজধানী শহরটি হিন্দু ও বৌদ্ধ ধর্মের এক অসাধারণ মিলনস্থল। এখানে রয়েছে অসংখ্য প্রাচীন মন্দির এবং pagoda. Kathmandu valley UNESCO world heritage সাইটের অন্তর্ভুক্ত, তাই এই শহর ভ্রমণ করা আপনাকে ইতিহাসের সাথে পরিচিত করাবে। নেপালে যাওয়ার পর Pokhara ভ্রমণ করা এক অনবদ্য অভিজ্ঞতা। এখানে আপনি ফিশটেল পর্বত দেখতে পাবেন, যা নেপালের সবচেয়ে জনপ্রিয় ট্যুরিস্ট স্পট। এই স্থানটি আপনার মন কাড়বে তার প্রশান্তিপূর্ণ পরিবেশ এবং মনোরম দৃশ্যের মাধ্যমে। Pokhara লেকে নৌকা ভ্রমণ একটি অসাধারণ অভিজ্ঞতা। পানির ওপর ভাসমান এই নৌকা আপনাকে প্রকৃতির অজানা সৌন্দর্যের সাথে পরিচিত করবে। নেপাল ভ্রমণের আরেকটি গুরুত্বপূর্ণ স্থান হল লুম্বিনী, যেখানে গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল। এটি নেপালের সবচেয়ে পবিত্র স্থানগুলির একটি। এখানে আসলে আপনি শান্তি এবং ধ্যানের অনুভূতি পাবেন। প্রকৃতি প্রেমীদের জন্য চিতওয়ান ন্যাশনাল পার্ক একটি অবশ্যই দেখার জায়গা। আপনি এখানে হাতি স্যাফারিস বা জঙ্গল ট্রেকিং করতে পারবেন এবং বিভিন্ন বন্যপ্রাণী দেখার অভিজ্ঞতা নিতে পারবেন। নেপাল ভ্রমণ মানেই নতুন ধরনের খাবার চেষ্টা করা। নেপালির মোমো, ডুমপ্লিংস এবং ডাল ভাত, লেন্টিল সপ উইথ রাইস খাওয়া আপনার নেপাল ভ্রমণের অন্যতম সেরা অংশ হতে পারে। নেপালির সংস্কৃতি ও ঐতিহ্য অনেক বৈচিত্র্যময়। আপনি যদি সংস্কৃতি ও ঐতিহ্য অনুভব করতে চান, তাহলে স্থানীয়দের সাথে আলাপ করুন, স্থানীয় নৃত্য বা গান উপভোগ করুন। এটি আপনার সফরকে আরও গভীর ও স্মরণীয় করে তুলবে। নেপাল একটি অপূর্ব দেশ, যেখানে আপনি শিখবেন, অনুভব করবেন এবং নতুন অভিজ্ঞতা পাবেন। এই ছিল নেপাল ভ্রমণের কিছু গুরুত্বপূর্ণ আইডিয়া। আশা করি আপনার পরবর্তী নেপাল সফর হবে এক অসাধারণ অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং মন্তব্যে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন।